আপনারা জানেন আমি কিন্তু ছুটকি গার্ডেন ব্লকে মিশ্রণে কাজ করি, সেখানে ফুল থাকে, আমার সাংসারিক জীবনের সব কিছু থাকে, আমার ট্রাভেলিং থাকে। কিন্তু এটা আপনাদের সুবিধার জন্য স্পেশালি আমি একটা ডিডি ফুড অ্যান্ড ফার্ম নামে একটি চ্যানেল খুলেছি, যেটা একবারে নতুন। আপনারা কিন্তু সেই চ্যানেলে গিয়ে এই ড্রাগন গাছে নভেম্বর মাসে কিভাবে বীজ স্প্রে করছেন, কিভাবে সার দিচ্ছেন বা সারটা কিভাবে মাখানো হচ্ছে, সারটা কিভাবে তৈরি করবেন আর কিভাবে আপনারা টবের মধ্যে দিচ্ছেন, সেগুলো কিন্তু পুরোটাই আপনারা পেয়ে যাবেন। সেই জন্য আমি চেষ্টা করছি আপনাদের জন্য নতুনভাবে। ওখানে শুধু তিনটে জিনিস থাকবে, এক আমার আপেল বয়ের যেটা সেইটা থাকবে, আর মৌসুমি মালটা মৌসুমি থাকবে, আর এই ড্রাগন, এই তিনটে ফলের তথ্য সম্পর্কে থাকবে। আর সেই তথ্যটা কিন্তু আমার পুরো বাগানের মধ্যে থাকবে। দেখুন আমার বয়ের কুলের গাছটা দেখে নিন।
দাঁড়া।
আমার ছুটকি গার্ডেন ব্লকে কিন্তু এগুলো পুরো তথ্য দেওয়া আছে, কিভাবে কুল আনবেন বা কিভাবে ফুল সংরক্ষণ করবেন বয়ের কুলের, কিভাবে লেবু গাছের ট্রিটমেন্ট করবেন, কবে থেকে শুরু করবেন। দেখুন আমার ট্রিটমেন্টের জন্য পাতাগুলো, লোকের লেবু গাছের পাতা কুঁকড়ে যায়, আমার কিন্তু দেখুন নেই। এরপরেও কিন্তু আমি একটা বিষ প্রয়োগ করে দেবো। আর আপনাদের সুবিধা আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমি এই নতুন চ্যানেল একটা খুলেছি, ডিডি ফুড অ্যান্ড ফার্ম, যেটা আপনার ছুটকি চ্যানেল, ছুটকি গার্ডেন ব্লকে গেলেও ওই চ্যানেলটির নাম পেয়ে যাবেন। ওখান থেকে অবশ্যই আপনারা কি কি তথ্য, শুধু ওখানে বাগান, ফল এবং আমি যে থাইল্যান্ড কাঁঠাল লাগাবো তারও তথ্য কিন্তু আপনারা ওই চ্যানেলটার মধ্যে পুরোটাই পেয়ে যাবেন। এখানে আদার্স আর আমার মিশ্রণ থাকবে না, আমার লাইফস্টাইল, ট্যুরিস্ট কিছুই থাকবে না। শুধু আপনাদের সুবিধার জন্যই আমি এই এক্সট্রা চ্যানেলটা একটা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে। আরও একটা আপনাদের কথা, ওই চ্যানেলের মাধ্যমে ছুটকি গার্ডেন ব্লকের মাধ্যমেই আপনারা দেখে নিতে পারবেন ড্রাগন গাছে কিভাবে সার প্রয়োগ করছি। আর ওই ডিডি ফ্রুট অ্যান্ড ফার্ম দুটোতেই বুঝতে পারবেন যে কিভাবে সার প্রয়োগ করছি, কি কি সার দিচ্ছি, সেগুলোও কিন্তু আপনারা পুরোটাই দেখতে পাবেন। তাই পুরো ব্লগটি আপনারা দেখতে থাকুন। অবশ্যই যদি ভালো লাগে আপনারা তো রইলেন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, ফলো করুন।